নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। ভালোবাসা, অর্থ ও পুরস্কার আদায় করে নিতে হয়, সত্যি তো তাই। নিজের থেকে আদায় করে না নিলে এই তিনটি জিনিস কখনোই আগ বাড়িয়ে আপনার কাছে আসবে না। তবে হ্যাঁ, এর জন্য ভাগ্যের সহায়তা প্রয়োজন। আর আপনি যখনই কোনো আর্থিক সমস্যায় পড়বেন তখনই আপনাকে চেষ্টা করতে হবে অর্থনৈতিক অবস্থা মজবুত করার জন্য। তো সেই সাথে বাড়ির বাস্তুদোষ কাটানোর জন্য করতে হবে সামান্য কিছু কাজ, তাহলেই দেখবেন সব কিছু ঠিক হয়ে গেছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র হিন্দু সনাতন ধর্মে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাই বাড়িতে যদি বাস্তুদোষ থাকে, বাস্তুদোষ থাকলে আপনার আর্থিক সমস্যা থেকে শুরু করে পারিবারিক সমস্যা অনেক কিছু ঘটে। হয় যদি আপনার বাড়িতে আর্থিক সমস্যা থাকে, পারিবারিক সমস্যা থাকে, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, কিছু বুঝতে পারছেন না, আপনাকে ধরে নিতে হবে যে আপনার বাড়ির মধ্যে বাস্তুদোষ আছে। আমরা অনেকেই বাস্তুশাস্ত্র মানি, আবার অনেকেই এগুলোকে কুসংস্কার বলে মনে করি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র এমনই একটি শাস্ত্র যা আমাদের জীবনে চলার পথ বা জীবনে বেঁচে থাকার পথ আমাদেরকে দেখায় এই বাস্তুশাস্ত্র। আর বাস্তুশাস্ত্র মেনে সামান্য কিছু যদি কাজ করতে পারেন তাহলে জীবনে আমাদের এইসব সমস্যা আসবে না, আসতে পারে না। তো বন্ধুরা, আজকে আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে বাস্তু দোষ নিবারণের জন্য, অর্থাৎ বাস্তুদোষ কাটানোর জন্য ছোট্ট কয়েকটি উপায় নিয়ে এসেছি। হয়তো শুনলে আপনারা অবাক হবেন, তবু আমি বলবো যে আপনার বাড়িতে যদি বাস্তুদোষ থাক যে না থাক, যদি এই উপায় করতে পারেন, এই উপায় যদি করেন, বাস্তুদোষ থাকলে বাস্তুদোষ অবশ্যই দূর হয়ে যাবে। আর যদি বাস্তুদোষ না থাকে তাহলে আপনার বাড়ির ধার কাছে বাস্তু সংক্রান্ত কোনো সমস্যা ঘেঁষতে পারবে না। তাহলে সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলুন আমি আপনাদেরকে নিয়ে যাই আপনাদের রান্না করে, আপনার বাড়ির রান্নাঘরে। কথাটা শুনে হয়তো আপনাদের অবাক লাগবে। হ্যাঁ, যা দিয়ে আপনি সহজে বাস্তুদোষ কাটাতে পারবেন সেই তিনটি জিনিস আপনার বাড়ির রান্নাঘরে আছে। কথাটা শুনে হয়তো আপনাদের মনে কুসংস্কার হতে পারে, কিন্তু হ্যাঁ, বাস্তুশাস্ত্র বলছে যে তিনটি জিনিস হলো নুন, লবঙ্গ এবং মধু। এই তিনটি জিনিস আমাদের প্রত্যেক রান্নাবাড়িতে থাকে, প্রত্যেকের রান্নাবাড়িতে থাকে। অবশ্যই থাকে। নুন ছাড়া রান্নাঘর অচল, তাই নুন অবশ্যই থাকবে, লবঙ্গ অবশ্যই থাকবে এবং মধু অবশ্যই থাকবে।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যাদের মনে এটা কুসংস্কার মনে ভাবছেন তারা ভিডিওটি এড়িয়ে যেতে পারেন বা ভিডিওটি আপনারা বাদ দিয়ে দিতে পারেন। যারা মনে প্রাণে ভক্তি বিশ্বাস আছে, ভগবান ঈশ্বরের প্রতি যাদের বিশ্বাস, তারাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভগবান শ্রীহরির কৃপায় আপনার বাড়িতে যেন বাস্তুদোষ না থাকে, আর বাস্তুদোষ যদি থেকে থাকে এই উপায়গুলি যদি করতে পারেন তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। তার আগে বলবো, ভিডিওটি যদি দেখে এক পার্সেন্ট উপকৃত হন অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন, কারণ এই ধরনের নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আমাদের চ্যানেলে আপনারা পাবেন। নুন, বন্ধুরা নুন সকলের বাড়িতে থাকে। একটি কাচের পাত্রে অল্প পরিমাণে নুন নিয়ে তারপর সেটি আপনি আপনি দুটো কাচের পাত্র নেবেন, একটি আপনার ঘরে এবং একটি বাথরুমের কোণে, একটি ঘরের কোণে একটি বাথরুমের কোণে সেই পাত্রটি রেখে দেবেন। এর ফলে দেখবেন বাস্তুদোষ কেটে গিয়ে নানাবিধ সমস্যার সমাধান এবং আর্থিক সমৃদ্ধি পুনরায় ফিরে আসবে। এইটি কিছুদিন রাখার পর আপনারা চেঞ্জ করে দিতে পারেন। এরপর হচ্ছে লবঙ্গ। শাস্ত্র বাস্তুশাস্ত্র বলছে নুনের সাথে লবঙ্গ মিশিয়ে একটি কাঁচের পাত্রের মধ্যে রাখলে দ্রুত ফল পাওয়া যায়। নুনের সাথে একটি লবঙ্গ মিশিয়ে একটি কাঁচের পাত্রে আপনার সবার ঘরে রেখে দেবেন, কিছুদিন পর চেঞ্জ করে দেবেন, দেখবেন খুব তাড়াতাড়ি ফল পাবেন। মধু, মধুর যেমন রয়েছে ঔষধি গুণ, তেমনই রয়েছে বাস্তুদোষ কাটানোর ক্ষমতা। ঘরে মধু থাকলে বাস্তুশাস্ত্র বলছে, বাস্তুশাস্ত্রবিদরা বলছে সব সমস্যা দূরে পালায়। কাজেই একটা ছোট্ট শিশি মধু, মধু কিন্তু আপনাকে অরিজিনাল মধু হওয়া দরকার। একটা ছোট্ট শিশি মধু ঘরে রাখতে ভুলবেন না। আপনি সেই মধু কোথায় রাখবেন? সেই মধু আপনি আপনার ঠাকুর ঘরে অবশ্যই রাখবেন, দেখবেন আর্থিক সমস্যা দূর হয়ে গেছে। অবশ্যই এই ছোট্ট সামান্য কয়েকটি কাজ আপনারা যদি করতে পারেন বাস্তুশাস্ত্র মেনে, তাহলে অবশ্যই বাস্তুদোষ থাকলে দূরে চলে যাবে। বাস্তুদোষ যদি নাও থাকে, বাস্তু সংক্রান্ত কোনো সমস্যা আপনার বাড়িতে ধারে কাছে ঘেঁষতে পারবে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনার আপনজনদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।